৫৫তম বছরে এসে ঐতিহাসিক যুগান্তকারী সার্টিফিকেট পেল জামায়াত ইসলামী। নির্বাচনের আগে জামাত পরিপূর্ণভাবে পরিশুদ্ধ, সরকার গঠনে প্রস্তুত জামাত। দর্শক, জামাত নিয়ে অনেক কথাবার্তা ছিল, যৌক্তিক কিছু সমালোচনা ছিল, কিছু ইমোশনাল কথাবার্তাও ছিল। তার মধ্যে একটা কথা হচ্ছে, যে দল এই দেশের অভ্যুদয়ের বিরোধিতা করেছে, তারা চায়নি যে বাংলাদেশ নামের একটা ভূখণ্ড আলাদা হোক, সেই দল এই দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে, এরকম এক্সাম্পল পৃথিবীতে নাই, এটা হতে পারে না। এটা জামাতেরও অনেকে বলতো, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক নেতৃবৃন্দ যারা ক্রিটিক করত, যেটা হয় না, তারা অনেকে জামাতের নাম পরিবর্তনের প্রস্তাব করত, যে দল স্বাধীনতার অভ্যুদয়ের বিরোধিতা করেছে, একটা ভূখণ্ডের অভ্যুদয়ের বিরোধিতা করেছে, তারা ক্ষমতা আসবে, এটা পৃথিবীর কোথাও হয়নি। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে জনগণ চায়, আল্লাহ জামাতকে হয়তো বা কবুল করেছে, কারণ জনগণ জামাত ইসলামীকে চায়, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট, চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। এই জায়গায় জামাত ক্ষমতায় আসবে, সরকার গঠন করবে, it's true. তবে কিছু মৌলিক প্রশ্নের সমাধান হওয়াটা জরুরি ছিল, নইলে বিষয়টা দৃষ্টিকটু দেখাতো। যেমন ৭১ সালে জামাত স্বাধীনতার বিরোধিতা করেছে, সেই জামাত এখন দেশ চালাবে, বিষয়টা কেমন হয়ে যায় না? আসলে কিছুটা হলো দৃষ্টিকটু। জামাত স্বাধীনতাকে পুরোপুরি মেনে নিয়েছে, it's true, তারপরও বিষয়টা নিয়ে লিগ্যাল কোশ্চেন তোলা না গেলেও ইথিক্যাল কোশ্চেন কিংবা ইমোশনাল কোশ্চেন তোলা যায়। তা এটাও সমাধান হয়ে গেছে। কি প্রথম কথা হচ্ছে যে এই আমাদের দ্বিতীয় স্বাধীনতার নায়ক যারা, তারা জামাতকে সার্টিফিকেট দিয়েছে যে ২৪-এ জামাতের যে অসাধারণ অবদান, ভূমিকা, শিবিরের মাস্টার প্ল্যানেই হাসিনার এই করুণ পরিণতি হয়েছে এবং হাসিনা বুঝতে পারেনি, বলেছে যে জামাত শিবির জামাত শিবির, কিন্তু কিভাবে জামাত শিবির ওইটা ধরার যোগ্যতা হাসিনার হয়নি। কারণ শিবির ছিল, মানে ওই যে কথাটা এরকম যে তুই চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, তুই পাতায় পাতায় চললে আমি চলি পাতার রগে রগে, ওইরকম যে হাসিনা সব জায়গায় জামাত শিবির খুঁজতো, কিন্তু জামাত শিবির চলতো হাসিনার চাইতে সূক্ষ্মভাবে, বুঝতে পারেনি, যার ফলে হাসিনার এই পরিণতি হয়েছে। এই যে গণভবন দখল, ফতেহ গণভবন নাম দিয়ে এটা এক মাস দেড় আগে প্রায় বা 15-20 দিন আগে শিবির প্ল্যান করেছে, বর্তমান শিবিরের সেক্রেটারির প্ল্যান যে আমরা ফতেহ গণভবন দখল করব, এবং ম্যাপ করেছে যে এইভাবে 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 আমরা ঢুকবো। হাসিনার পতন তো হয়েছেই যে হাসিনা দেশ থেকে এভাবে পালিয়ে যেতে হবে, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা শিবিরের কাজ।
তো এটা অন্যান্য সমন্বয়ক নাহিদ ইসলাম থেকে শুরু করে এরা সবাই জানতো, যার ফলে তারা স্বীকৃতি দিয়েছিল যে 1971 সালে জামাত যে ভুল করেছিল, 24-এ এসে মহান ভূমিকা রেখে সে ভুলের কাফফারা হয়ে গিয়েছে। অতএব জামাত ক্ষমতা আসতে এখানে বাধা নেই। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের নায়করা বা জামাত নিজে কাফফারা সার্টিফিকেট দিয়েছে এবং জামাত আসলে কাফফারা দিয়েছে। কাফফারা হলে তখন এটা নিয়ে নৈতিক বা ইমোশনাল কোশ্চেনও করা যায় না। তারপরেও প্রশ্ন থাকে যে এখন যেহেতু নির্বাচনে বলা হচ্ছে যে বিএনপি নির্বাচনের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যদিও এটা ভারতের শিখিয়ে দেওয়া বলি, এটা ভিন্ন আলাপ। আর জামাতকে বলা হচ্ছে ৭১-এর পরাজিত শক্তি। এই কোশ্চেনটা ডিল করা জামাতের জন্য ইম্পর্টেন্ট। এখানে পরিস্থিতি এমন হয়েছে যে জামাতের নেতৃবৃন্দ একটা অংশ আছে সরাসরি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমিরে জামাত সহ, আবার খেতাবপ্রাপ্ত একমাত্র সক্রিয় মুক্তিযোদ্ধা বা রাজনীতিতে তিনি এখন জামাতে। এখন বিষয়টা হয়েছে এরকম যে 1971-এর মুক্তিযোদ্ধা এবং 24-এর জুলাই যোদ্ধা তারা এক, এর মধ্য দিয়ে কাফফারা হয়েছে, এর মধ্য দিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। যেমন জামাত ক্ষমতা আসবে, এই সরকার কিসের সরকার, একটা পরিচয় হবে। এই সরকার মুক্তিযুদ্ধের সাবসেক্টর কমান্ডার, খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার যোদ্ধাদের সরকার। এই সরকার কিসের সরকার? এই সরকার জুলাই যোদ্ধাদের সরকার, জুলাইয়ের প্রধান স্টেক হোল্ডারদের সরকার। আপনি জামাতকে কি করবেন বলেন? ৭১ দিয়ে ঠেকাবেন না ২৪ দিয়ে ঠেকাবেন? কোনো কিছু পারবেন না। ২৪ ৭১ এই দুইটা এক হয়েছে। ৭১-এর নায়করা, ৭১-এর সেক্টর কমান্ডাররা, ৭১-এর খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা এক হয়েছে, আর ২৪-এর যোদ্ধারা আছে এখানে। অতএব এটা হচ্ছে জামাতের পরিশুদ্ধতার প্রমাণ, কাফফারা হয়ে গিয়েছে। এটাই কর্নেল ওলি স্পষ্ট করে বলেছেন, জামাত এখন পরিশুদ্ধ। হ্যাঁ, একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা বলেছে জামাত এখন পরিশুদ্ধ। এটা জামাতের জন্য এক মহান সার্টিফিকেট নির্বাচনের আগে। অতএব জামাত এখন পরিশুদ্ধ। অতএব জামাতের বিরুদ্ধে ৭১-এ পরাজিত শক্তি সে হাবিজাবি বললে কোনো লাভ নাই। যেমন সরাসরি জুলাই যোদ্ধাদের, জুলাই সম্মুখ সারি নেতাদের আপনি ৭১-এ পরাজিত শক্তি বলবেন, হাসিনার যেরকম অবস্থা হয়েছিল তরুণ প্রজন্মকে রাজাকার বলে, আপনার অবস্থা তার চাইতে করুণ হবে। জুলাই যোদ্ধাদের রাজাকার বললে, কারণ হাসিনা যখন তরুণ প্রজন্মকে রাজাকার বলেছে, রাজাকার নাতিপুতি বলেছে, তখন তো তারা জুলাই যোদ্ধা ছিল না, তারা তো জুলাই যোদ্ধা হয়েছে আর পরে, হাসিনা পালানোর পর। অতএব জুলাই যোদ্ধারা জুলাই যোদ্ধা হওয়ার আগেই তাদেরকে রাজাকার বলার কারণে হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে। আর জুলাই যোদ্ধা যারা, তাদেরকে রাজাকার বললে তাহলে পরিণতি কতটা ভয়াবহ হতে পারে আপনি চিন্তা করেন।
হাসিনার রাজাকার নাতিপুতি বলার কারণে উস্কানির অভিযোগে তার আমৃত্যু কারাদণ্ড হয়েছে। আর সরাসরি জুলাই যোদ্ধাদের রাজাকার বললে ফাঁসি হতে পারে। এটা তো আর হাসিনা না, এটা অন্য কেউ বলবে, যে বলবে তার ফাঁসি হবে। আপনি জুলাই যোদ্ধাদের রাজাকার বলেন, এখন জামাত বা শিবিরের একটা বড় অংশ জুলাই যোদ্ধা, জামাত শিবির দল হিসেবে জুলাই যোদ্ধা। আর বিএনপি জুলাইকে ওন করে না। বিএনপির মহাসচিব বলেছিলেন স্পষ্ট করে যে এই আন্দোলনের সাথে আমাদের সরাসরি সম্পৃক্ততা নেই। এখনো বিএনপি জুলাইয়ের সাথে নিজেদেরকে ওইভাবে জড়ায় না। পরিস্থিতির শিকার হয়ে দু এক জায়গায় বলে যে আমরা জুলাই জুলাই, আসলে তারা জড়ায় না। কেন নিজেদেরকে জড়ায় না? বিএনপি ক্ষমতা আসলে এই পুলিশ হত্যার বিচার করবে তারা, তখন এই বিপ্লবীদের অনেককে ফাঁসি দেওয়ার চেষ্টা করবে। যদিও এতে উল্টো অ্যাকশন হবে, এতে ফাঁসির দড়িতে যারা দেওয়ার চেষ্টা করবে তারাই ঝুলবে, কিন্তু চেষ্টা করবে। যার ফলে বিএনপি তখন বলবে যে আমরা জুলাই আন্দোলনে ছিলাম, আমরা শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক আন্দোলন করেছি, থানা পোড়ানো, পুলিশ হত্যা করা, এগুলোর সাথে আমরা জড়িত ছিলাম না। বিএনপি ও এই জন্যই মির্জা ফখরুল মাঝে মাঝে বলেন যে আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি, আমরা কোনো বিপ্লবী দল নই। আর জুলাই বিপ্লবী স্টেক বিএনপি সিরিয়াস দাবি করছে না। তো দর্শক, এই যে বিএনপি দাবি করছে না, বিএনপি জুলাইকে এড়িয়ে চলছে, আর জামাত জুলাইয়ের প্রধান শক্তি হিসেবে এবং ৭১-এর বিজয়ী শক্তি জামাতের সাথে, কর্নেল অলিরা সব মিলে জামাত পিউরিফাই, বা এই পিউরিফাইড জামাত ক্ষমতায় আসবে। যতই কান্নাকাটি করেন, স্বাধীনতা বিরোধী অমুক তমুক বলেন, কোনো লাভ নেই। এটা জামাত পরিশুদ্ধ হয়ে গেছে। জুলাই বিজয়ী শক্তি এবং ৭১-এর বিজয়ী শক্তি জামাতের সাথে জোট হয়ে গেছে। কর্নেল অলি এটাই বলেছেন যে জামাত এখন পরিশুদ্ধ, ৭১-এর বিজয়ী শক্তি এবং জুলাইয়ের বিজয়ী শক্তি এক হয়েছে। আর বিএনপিতে কারা আছে? ওরা না ৭১ না ২৪, অতএব বিএনপির বিজয়ের সম্ভাবনা নেই এথিক্যালি। আপনারা যে তারেক রহমানকে কেন্দ্র করে যে হাইপ দেখতে পাচ্ছেন, এটা সাময়িক উত্তেজনা for the time being, কৃত্রিম হাইপ, ন্যাচারাল নয়, অর্গানিক নয়।